এই বোতলের মধ্যে যদি অর্ধেক পানি থাকে, বাকি অর্ধেক বাতাস। তিন ভাগের দুই ভাগ পানি, বাকি এক ভাগ বাতাস। পুরা বোতলকে যখন পানি দিয়ে ভরিয়া দিবেন, আর বাতাস তার মধ্যে থাকতে পারবে না, শুধু পানি আর পানি আর পানি। ঠিক কলবের মধ্যে যদি অর্ধেক মাওলার মহাব্বাত রাখেন, অর্ধেক দুনিয়ার মহাব্বাত। যদি কলবের মধ্যে দুই ভাগ মাওলার মহাব্বাত রাখেন, এক ভাগ দুনিয়ার মহাব্বাত। যদি কোটা কলবটাকে মাওলার মহাব্বাতে ভরিয়া দেন, हर गुल में तू है, रंग में तू है, वो में तू, हर जातू जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है तू। যখন কলবের মধ্যে পুরা মাওলার মহাব্বত থাকবে, কিসের বাবা কিসের মা করি করি মহাব্বত মানুষকে সব কিছু ভুলাইয়া দেয়। ঠিক দুনিয়ার মহাব্বত যদি মানুষকে সব কিছু ভুলাইয়া দিতে পারে, বাদশাহী ভুলাইয়া দিতে পারে, দুনিয়ার সমস্ত ক্ষমতার কথা ভুলাইয়া দিতে পারে, যাদের মধ্যে আমার মাওলার মহাব্বত ঢুকিয়া গেছে তাদেরকে সবকিছু কেন ভুলাইতে পারবে না? তুমি কি দেখো না হাজারো সাহাবারা বাপ সারিয়া চলিয়া গেছে, হাজারো সাহাবারা মা সারিয়া চলিয়া গেছে, হাজারো সাহাবার স্ত্রী সারিয়া চলিয়া গেছে, হাজারো সাহাবিয়ারা স্বামী সারিয়া চলিয়া গেছে, হাজারো সাহাবারা ঘর সারিয়া চলিয়া গেছে। আমার মাওলাই কই, এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দায় মা বোনেরা, যারা আমরা দুনিয়া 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 করতে করতে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছি, শুধু চেহারার মধ্যে, চোখের মধ্যে, হাঁটার মধ্যে, কাজের মধ্যে শুধু দুনিয়া, সারাদিন দুনিয়া। যেরকম করি, মহাব্বত মানুষকে সব কিছু ভুলাইয়া দেয়, ঠিক দুনিয়ার মহাব্বত যদি মানুষকে সব কিছু ভুলাইয়া দিতে পারে, বাদশাহী ভুলাইয়া দিতে পারে, দুনিয়ার সমস্ত ক্ষমতার কথা ভুলাইয়া দিতে পারে, যাদের মধ্যে আমার মাওলার মহাব্বত ঢুকিয়া গেছে তাদেরকে সবকিছু কেন ভুলাইতে পারবে না? তুমি কি দেখো না হাজারো সাহাবারা বাপ সারিয়া চলিয়া গেছে, হাজারো সাহাবারা মা সারিয়া চলিয়া গেছে, হাজারো সাহাবার স্ত্রী সারিয়া চলিয়া গেছে, হাজারো সাহাবিয়ারা স্বামী সারিয়া চলিয়া গেছে, হাজারো সাহাবারা ঘর সারিয়া চলিয়া গেছে। আমার মাওলাই কই, এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দায় মা বোনেরা, যারা আমরা দুনিয়া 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 করতে করতে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছি, শুধু চেহারার মধ্যে, চোখের মধ্যে, হাঁটার মধ্যে, কাজের মধ্যে শুধু দুনিয়া, সারাদিন দুনিয়া। যেরকম আমাদের পেয়ালা কত গাজার খোলকে স্পর্শ করছো, কত খুন করছো, কত জুলুম করছো, কত চুরি, কত ডাকাতি, অন্যায় ভাবে কত মহিলার গায়ে ওরে হাত হাত লাগাইছো, ওরে পাও, তুই কি নেকির দিকে বেশি বেশি আসছো না গুনার দিকে বেশি আসছো? ওরে গুনাহ যা করছি তওবা করতে পারছি কি পারি নাই? আবার তওবা যা করছি আমার মাওলা মাফ করছি কি করে নাই? খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া মাওলার কবরে যাইও না। হে পরীক্ষার্থী, পরীক্ষার হলে ঢোকার আগে নিজেকে নিজে পরীক্ষা দাও। যদি পরীক্ষা হলে না ঢোকার আগে নিজেকে নিজে পরীক্ষা নাই দাও, যখন তোমার সামনে প্রশ্নপত্র আসবে, দেখবা এক নাম্বার সুয়াল আমি পারি না, দুই নাম্বার আমি জানি না, তিন নাম্বার প্রশ্ন কোনোদিন পড়ি নাই, চার নাম্বার চিন্তা করি নাই, পাঁচ নাম্বার ভাবিও নাই। তখন শুধু কবল কলম চাম্বার খোঁচা পাবা, কিন্তু কিছু লিখতে পারবা না। হে কবরের যাত্রী, তোমার কাছে সুয়াল করার আগে মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এই সুয়াল করার আগে নিজেকে নিজে সুয়াল করবে মন, আমি জবাব দিতে পারবো কি পারবো না? জবাব ঠিক না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। বাবারে কেন খেয়াল করো না? ঘরের মালিকের সাথে যদি পরিচয় থাকে, যত রাত্রি ঘরে ঢুকো কোনো টেনশন নাই। যেরকম শ্বশুর বাড়িতে রাত তো তিনটায় গিয়ে যদি নক করো, শ্বশুর বলবে কে? তুমি বলবা আব্বু আমি আপনার জামাই। অমনি শ্বশুর লাফ দিয়ে উঠবে, আমার জামাই আসছে। বাতির ব্যবস্থা কর, বিছানার ব্যবস্থা কর, খাদ্যের ব্যবস্থা করে, এত রাতে জামাই কেন আসছে, কোন বিপদে পড়ছে? যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় আছে, যত রাত্রি ঢুকো না কোনো কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। কিন্তু ঘরের মালিকের সাথে পরিচয় না করে যদি ঘরে নক করো, যদি পরিচয় দিতে নাই পারো, এ চোর আসছে, ডাকাত আসছে, ওকে ধর, ওকে বান, ওকে মার। ঠিক কবরের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কবরে যাইতেই পারো, কবরের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কবরে যাইতেই পারো, যখনই কবরের মধ্যে যাবা, অমনি কবরের মালিক ডাক দিয়ে ফেরেশতা রে, আমার বন্ধু আসছে, আমার দোস্ত আসছে, অফরুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছাইয়া দে, জান্নাতের নাজ নিয়ামতের দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে। কিয়ামতের মালিকের সাথে পরিচয় করে দিয়ে কিয়ামতের ময়দানে উঠতেই পারো। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। কিয়ামতের মালিক তোমাকে আমাকে ডাকি আর ডাকি আরশের নিচে জায়গা করিয়া দিবে।
যদি মিজানের মালিকের সাথে পরিচয় করিয়া মিজানের মধ্যে পাল্লার মধ্যে উঠতেই পারো, মিজানের মালিক তোমার আমার নেকের মতো ওজন করিয়া দিবে। যদি পুলসিরাতের মালিকের সাথে পরিচয় করিয়া যদি পুলসিরাতে উঠতেই পারো, ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাতের মালিক তোমাকে পাড়ি দিয়া জান্নাতে নিয়ে যাবে, আল্লাহ কবুল করিয়া নাও। আর যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরের মধ্যে যাও, কবরের মালিক বলে ফেরেশতারা এই নাফরমানের সাথে আমার কোনো পরিচয় নেই, আমার দুশমন। এই ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দেয়, অমনি গোটা কবরটা হুফরাতুন মিন হুফারিন নার। এ কবরের মাটি আমার দুশমন আছে, চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাশের হাড্ডি আর এক পাশে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এ সাপ জড়াইয়া ধর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লাউ নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, যদি কবরের সাপ দুনিয়ার কোন প্রান্তের থেকে একটু শ্বাস নিঃশ্বাস নিঃশ্বাস মারত, গুনি দুনিয়ার গাছপালা তরুলতা সব পুড়িয়া সব ছারখার হইয়া যাইত। একটা ঘাস পর্যন্ত উপরে মাটির উপরে মাথা জাগাইতে পারতো না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় না করে ওঠো, কিয়ামতের মালিক ধাক্কা দিয়ে তোমাকে সূর্যের নিচে ফেলাইয়া দিবে। তুমি কি জানো সূর্যের গরমের নিচে কত বছর থাকতে হবে? কোন মোল্লা মৌলবীর কেসা কাহিনী না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যে কিয়ামতের মধ্যে তাঁবুর কোনো ব্যবস্থা নাই, গাছের ছায়ার কোনো ব্যবস্থা নাই, ছাতার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত কোনো ছায়ার ব্যবস্থা আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ওইদিকে জাহান্নাম গরিব গরিব আওয়াজ বাড়তে থাকবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা জাআনা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুল্লামা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইবে। জাহান্নামের রাগে জাহান্নামের আগুন এক মাইল দুই মাইল উঁচাইয়া শোঁ শোঁ আওয়াজ করতে থাকবে। জাহান্নামের জোর চলিয়া আসবে, আল্লাহ মাফ করিয়া দাও।
যখন জাহান্নামে জাহান্নামে নিক্ষেপ করা শুরু করবে, রক্ষীরা বলবে আলাম ইয়াতিকুম নাযীর, এ কপাল ভরা বদনসিব, এই জাহান্নামের কথা কি তোদের কেউ বলে নাই, কেউ শোনায় নাই? এই জাহান্নামের ভয় কি কেউ প্রদর্শন করে নাই? তোরা কি জাহান্নাম সম্পর্কে জানতে না? ক্বালু বালা। জাহান্নাম কত উলামায়ে কেরাম জাহান্নামের বয়ান শুনাইছে। চরমোনাই আল্লাহর কুতুবরা জাহান্নামের বয়ান করতে করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তাদের সন্তানরা কত জাহান্নামের বয়ান শুনাইছে, ক্বালু বালা। আমাদের কত জাহান্নামের বয়ান শুনাইছে, কত ব্যক্তিরা আমাদের কাছে জাহান্নামের বয়ান নিয়ে আসছে। ফাকাযযাবনা, আমরা মিথ্যা মনে করতাম ওগুলি কিচ্ছু না, এগুলার মোল্লা মৌলবীরা নিজেদের পকেট ভারী করার জন্য কোথার থেকে জান্নাত কোথা থেকে জাহান্নাম বানাইয়ে নিয়ে আসছে। আমরা মিথ্যা মনে করতাম এগুলি কিছু না, আল্লাহ কোনো কোরআন নাযিল করে নাই, কোনো রাসূল প্রেরণ করে নাই, এগুলি সমস্ত উলামায়ে কেরামের ধোঁকাবাজি আর কিছু না। এই মৌলবীরা বহুত বড় ভুলের মধ্যে আছে, বহুত ভুল ভুলের মধ্যে আছে, বহুত বড় গুমরাহির মধ্যে আছে। আমরা সঠিক পথে আছি, আমাদের বুদ্ধি ঠিক, আমাদের আকল ঠিক, আমাদের জ্ঞান ঠিক, আমরা এগুলোকে মিথ্যা বর্ণনা করতাম। এবার জাহান্নামীরা আফসোস করবে, আফসোস, যদি আমরা তাদের কথা শুনতাম এবং তাদের কথা মানতাম তাহলে কঠিন জামাত জাহান্নামে আমাদের আসতে হইতো না। কিন্তু কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
আল্লাহ।
আমাদের সবাইকে মাফ করিয়ে দাও। বাবা, তুমি কি জানো জাহান্নামের ভয়ের অবস্থাটা কি? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে কিয়ামতের ভয়ে, জাহান্নামের ভয়ে কলিজার মধ্যে এমন ভাবে কম্পন সৃষ্টি হইতো, অনেক দূরের থেকে আওয়াজ পাওয়া যাইত, মাঝে মাঝে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। আল্লাহ পাক জিবরাইলকে বলবেন, জিবরাইল যাও আমার খলিলের কাছে সালাম পৌঁছাও এবং প্রশ্ন করো, কোন বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? সে তো আমার বন্ধু খলিলুল্লাহ। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম পৌঁছাইলেন এবং আল্লাহর তরফ থেকে প্রশ্ন করছেন, কোন বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই জিবরাইল, যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে, কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, যখন পুলসিরাতের কথা মনে পড়ে, আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে, আমি সব ভুলিয়া যাই, আমার কিছু মনে থাকে না।
তো বাবা, তুমি কি জানো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার উরুর উপরে, রানের উপরে মাথা দিয়ে আরাম করতে আছেন। আম্মা জান কিয়ামতের চিন্তা করেন, জার জার করে কান্দে। এক ফোঁটা চোখের পানি নবী আলাইহিস সালাতু ওয়াস চেহারা বড় পড়িয়া গেল। নবী চোখ মেললেন, দেখেন আয়েশা কান্দে, চেহারা লাল, ভয় ভীতির ছাপ পড়িয়া গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয়েশা কেন কান্দো, কেন চোখ লাল হয়ে গেছে? ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে যখন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেদিন আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলের খবর নেবে না, ছেলেও মায়ের খবর রাখবে না, ছেলে বাবাকে উপকার করবে না, বাবাও ছেলেকে উপকার করবে না, সেই দিকে আপনি আমাদেরকে তাকাবেন না, আমাদেরকে উপকার করবেন না। আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, তিনটা সময় এমন হবে যখন প্রত্যেকের প্রত্যেককে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, যখন আমল নামা ওরা শুরু করবে প্রত্যেকেই ব্যস্ত হয়ে যাবে, আবার আমল নামা ডাইন হাতে পড়ে না বাম হাতে পড়ে। যখন মিজানের কিনারায় যাবে সবাই আশ্চর্য হয়ে যাবে, নেকের পাল্লা ওজন হয় না, গুনার পাল্লা ভারী হয়ে যায়। যখন পুলসিরাতের কিনারায় যাবে, তিরিশ হাজার বছরের পুলসিরাত তুলে চুলের চেয়েও চিকন, তলোয়ারের চেয়েও ধার, নিচে জাহান্নামের আগুন, আমাবস্যার চেয়ে অন্ধকার। এই পুলসিরাত পারিতে পারবে কি পারবে না, তার কোনো হুঁশ থাকবে না। ও আমার যুবক বাবারা, মাওলার ভয় কত পাথর ফাটিয়া গেছে, আহারে, সেই মাওলার ভয় তোমার আমার চোখে পানি আসে না। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি ওয়া আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহু আকবার। একদল পাথর আমি মাওলার ভয়ে টাস টাস ফাটিয়া পানি বহাইয়া দিতে আছে, আর একদল পাথর আমি মাওলার ভয়ে কাঁদতে কাঁদতে নহর জারি করিয়া ফেলাইছে, আর একদল পাথর আমি মাওলার ভয়ে গড়াইয়া গড়াইয়া পড়িয়া যাইতে আছে। ও মানুষ মাথা পাগলের দলেরা, আজকে তোমার আমার কলব মাওলার ভয়ে কাঁপে না, আমার মাওলায় কিন্তু ছাড়বে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করছে, দেখে একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাথর কেন কান্দো? পাথর বলছে, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, সেই জাহান্নামের ভয় আমি কান্নাকাটি করতে আছি, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা আমাকে মাফ করিয়া দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা হে, এই পাথর তোমার ভয়ে জাহান্নামে কাঁদে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক বলে, সুসংবাদ জানায় আমি তাকে মাফ করিয়া দিলাম। অনেকদিন পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পাথরের কাছে আসার পরে দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধমক দিয়া প্রশ্ন, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? মাওলা তোকে মাফ করছে। এবার পাথর বলে, আল্লাহ নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ আমাকে মাফ করছে, আমি বিশ্বাস করছি, তাহলে আবার কেন কান্দো? এবার পাথর বলে, আল্লাহ নবী মুসা, যদি আমি না কান্দতাম, আমার দিকে আপনার লক্ষ্য করতেন না, দোয়া করতেন না, আপনি দোয়া না করলে হলো মা হয়তো মাওলা আমাকে মাফও করতো না। যেই কান্নার উসিলায় মাওলা আমাকে মাফ করিয়া দিয়েছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। বাবারে, তোমার আমার চোখে পানি নাই, অথচ নবী আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেদিন চোখের পানি শেষ হয়ে অনর্গল রক্ত বাহির হওয়া শুরু হবে। এ বাবা, আজকে মাওলার জন্য কান্নাকাটি করবে না, আজকে জাহান্নামের চোখের পানি আসবে না, কিয়ামতের ময়দানে নাফরমান কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, এরপরে রক্ত বাইর হওয়া শুরু হবে, পানি এবং রক্ত পড়তে পড়তে গালের চামড়া পচিয়া পচিয়া পড়িয়া যাবে, লক্ষ লক্ষ কোটি কোটি ফোঁটা পানি পড়বে, লাভ হবে না, উপকার হবে না। আর আজকে যদি দুনিয়ার বসে মাওলার সাথে কান্নাকাটি করতে পারো, এক ফোঁটা যদি মাওলা পানি কবুল করিয়া ফেলায়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে আল্লাহ পাকের বান্দা মাটি মাওলার ভয়ে কান্দে, আমার মাওলা পাক তাদের উপরে জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া দিও। এরপর আল্লাহ পাক কাউকে জান্নাত কাউকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। জাহান্নামের মধ্যে জাহান্নামকে নিক্ষেপ করার পরে জাহান্নামের পানি পানি করে চিল্লাইবে, হাল আতাকা হাদিসুল গাশিয়া, উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া, আমিলাতুন নাসিবা, তাসলা নারান হামিয়া, তুসকা মিন আইনিন আনিয়া। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, তাদের সামনে চলন্ত আগুনের নহরের মধ্য থেকে ডাইরেক্ট বালতি ভরে ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আগুন পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পুরাইয়া পিছনের রাস্তা দিয়া জোর জোর করে ফেলাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই নিয়ে যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, শিরক, বেদাত, হিংসা, হাসাদ, ব্যবসা বাণিজ্যে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য খাস করিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
ও আমার পর্দার মা বোনেরা, ও আমার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের ভিতরে মন একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ।